Rana Homemade Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো চিকনি শাকের ডাল। তার জন্য আমি এখানে চিকনি শাকগুলো ভালো করে বেছে নিয়েছি, দিয়ে ধুয়েও রেখেছি। তাহলে দেখে নিন আমি চিকনি শাকের ডাল কিভাবে রান্না করি। চিকনি শাকের ডাল রান্না করার জন্য আমি এখানে 50 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে 50 গ্রাম মুসুর ডালও নিতে পারেন।
এবার আমি একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার মুগ ডালগুলো হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি ডালটাকে ভালো করে ধুয়ে নেব, দিয়ে কুকারের মধ্যে সেদ্ধ করে নেব।
ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, দিয়ে নামিয়ে রেখেছি। আর ডালে দেওয়ার জন্য আমি কয়েকটা সবজি নিয়ে নিয়েছি। এর মধ্যে আছে মটরশুঁটি, সিম, বেগুন, গাজর। সবগুলোকে আমি ছোট ছোট করে কেটে রেখেছি আর সবগুলোকে আমি ধুয়েও রেখেছি।
এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরষার তেল দিয়ে দেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো একটি তেজপাতা, আর দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ গোটা জিরে। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা সব সবজিগুলো আমি দিয়ে দেব, দিয়ে হালকা নেড়ে নেব। এবার ওর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। সবজিগুলো অল্প সেদ্ধ করার জন্য আমি ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব, দিয়ে হালকা নেড়ে নেব। এবার সেদ্ধ করে রাখা মুগ ডালটা আমি দিয়ে দেব, দিয়ে আরও একবার নেড়ে নেব। এবার ওর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, এবার ওর মধ্যে চিংড়ি শাকগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষ রান্নাটা করছি সেই কারণে আমি মুগ ডাল ব্যবহার করেছি। আপনারা যদি আমিষ রান্না করেন সেখানে পেঁয়াজ, রসুন আর মুসুর ডাল ব্যবহার করতে পারেন। শাকগুলো যেহেতু আর একটু সেদ্ধ হবে তার জন্য আমি ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। সেদ্ধ হয়ে গেছে নাকি দেখব গাজরগুলো।
সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর দিয়ে দেব স্বাদ মতো চিনি, আর অল্প একটু গরম মশলা দিয়ে দেব। আমার এই চিকনি শাকের ডাল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশন আপনারা পান। আমার চিকনি শাকের ডাল তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো আপনারা নিরামিষের দিন অবশ্যই ট্রাই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।